হে প্রতিবন্ধী, কি অবস্থা? বিষয়টা কেটা প্রতিবন্ধী? কই? এই যান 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 যান। Let's go, let's go. মাইরা লাইছে।
শুধুমাত্র বাসের জন্য, বাম সাইড শুধুমাত্র বাসের জন্য।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। অবশ্যই খাবার দিতেছে। সমস্যা কি? শয়তানি গেলা রে। আপনার থেকে আমার সিসি কম, হরেন দেন ঠিক মতো। কি এক অবস্থা! নতুন প্রজন্ম দেখতে আইছি আমরা, এখন শিখতে হইতেছে আমাদের।
আয় হায়, কেডা এটা লেডি? আয় হায়, কেঠা আপা, আপনি কেঠা? আরেক আপা টাকায়। চুলের ক্লিপটা খুলবি, চুলের ক্লিপটা খুলবি, চুলের ক্লিপ। বুয়া বুয়া।
কেউ নাই দেখো,
এই দুই নম্বর।
আমার কাছে
ধন্যবাদ আফা, thank you.
একটা চোর ভাসছে আর একটা চোর ভাসছে।
ধন্যবাদ আফা, thank you. দে
এই যে দেখো, এই যে, এই যে।
এই দে, এই নেন আফা, ধন্যবাদ।
আজকে না বিএনপি সমাবেশ গেলি না শালা জোর চোরের বাচ্চারা।
এ বেটা যা, বেটা আবার পিছে তাকায় মারালাম কিন্তু। এ রে স্যার যাস না, চিপা চাপা দিয়ে বাইরেস না বেটা। আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা চিপা, আমি ফাইসা গেছি, আহা, আমি ফাইসা গেছি মাইনকা চিপা, আমি ফাইসা গেছি, আহা, আমি ফাইসা গেছি মাইনকা চিপা, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকা চিপা। এই দুই নাম্বার কি করবো এখন খুঁজে পায় না, মানে এই দিক তাকায় ওই দিক তাকায়। আমি ফাইসা গেছি, আহা, আমি ফাইসা গেছি মাইনকা চিপায়। ওই যে
বিএনপি বাচ্চা।
এই বাটপারে, এই বাটপারে হিগাইতেছে, এই বলে আমার বোন। দুই নাম্বার
বুয়া বুয়া।
এই সিগনালে বাইরে হইতে পারতাম, কি ভাঙ্গা চূড়া লইয়া বাইরে রাস্তাঘাটে তেল লাগে।